আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আতিফা। আতিফা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই বিয়োগ অঙ্কটি করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, তোমাদের সহপাঠী আতিফা লিখে দেখাচ্ছে তোমাদের উদ্দেশ্যে। হ্যাঁ, এই তো হচ্ছে, হ্যাঁ লিখো, ধন্যবাদ, হবে। হ্যাঁ, ভয় পাবা না, লিখো, হচ্ছে তো, হ্যাঁ এই তো, গুড, এই তো হয়ে গেছে। একটু নিচের দিকে সমান টান দাও, তাহলে লিখতে সুবিধা হবে। হ্যাঁ, এবার হয়েছে, গুড, হ্যাঁ এই তো হয়ে গেছে। এবার উত্তর লিখে নাও। এই তো অনেক সুন্দর হয়েছে, আতিফা অনেক সুন্দর করে লিখে দিয়েছে। সুতরাং আতিফার জন্য জোরে করে সবাই হাততালি দাও। ধন্যবাদ আতিফা, অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য তোমাকে। Thank you, thank you, thank you. হ্যাঁ, আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী নাজমুল হুসাইন। হ্যাঁ, তুমি বোর্ডে চলে যাও নাজমুল, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, আস্তে আস্তে লিখবা, কোনো টেনশন করবা না। হ্যাঁ, লিখে নাও। কি হয় নাজমুল, কি হলো? দুইয়ের সাথে এক গুণ করলে কত হয়? প্রথমে দুই একে দুই হবে না, এখানে দুই হবে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে লিখো। হ্যাঁ, ওরা তাড়াহুড়া করার প্রয়োজন নেই, আস্তে ধীরে। হ্যাঁ, তাহলে এবার কত হবে? এক। এই তো হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। হচ্ছে হচ্ছে, লিখো। এই তো কত, হ্যাঁ লিখো, হবে হবে নাজমুল, টেনশন নিও না। কি? হ্যাঁ লিখে নাও, হচ্ছে। এই তো হয়ে গিয়েছে, ধন্যবাদ নাজমুলকে। আস্তে লিখো নাজমুল, এত স্পিডে লিখলে তো ভুলে যাওয়া, ভুল করবা তুমি, ঠিক আছে? অনেক সুন্দর হয়েছে নাজমুলের জন্য সবাই ঝুড়ে করে হাততালি দাও তো নাজমুল। হ্যাঁ দেখেছো, নাজমুল অনেক হ্যাপি সে অঙ্কটি পারার জন্য। হ্যাঁ, ওর জন্য আবার জোরে করে হাততালি দাও সবাই। ধন্যবাদ নাজমুল, তোমাকে দুইবার হাততালি দেওয়া হয়েছে তুমি অঙ্কটি পারার জন্য। ওকে, ভালো থাকো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী ইবা। ইবা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই ভগ্নাংশে বিক্রি করে দেখাও তো। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, এবার লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ লিখো, সুন্দর হয়েছে, লিখো। হ্যাঁ এই তো লিখো, হ্যাঁ হ্যাঁ এটা লিখো, ধন্যবাদ। এই তো হয়েছে, গুড গার্ল।
এই তো হচ্ছে, হ্যাঁ এই তো, হ্যাঁ লিখো, হ্যাঁ হবে, লিখো। সমান চিহ্নটা একটু ছোটো করে দিবা, ঠিক আছে? হ্যাঁ একটু ছোটো করে দিবা, আর বিয়োগ চিহ্নটা একটু ছোটো করে নাও। হ্যাঁ মাঝ, হ্যাঁ ধন্যবাদ, এবার তো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ এবার লিখো, আস্তে আস্তে লিখো, পারবা। হ্যাঁ হিসেব করে লিখো। হ্যাঁ 5 থেকে 3 বিয়োগ করলে কত থাকে? হ্যাঁ একটু হিসেব করে লিখো, হ্যাঁ ভয় পাবা না, ঠিক আছে? 5 থেকে 3 বিয়োগ করলে কত থাকে? হ্যাঁ হিসেব করে নাও। হ্যাঁ ধন্যবাদ, তাহলে 2টি বসিয়ে দাও। কোথায় বসবা? লবে, হ্যাঁ লবে, লবে, হ্যাঁ 2, আর হরে কত বসবে? 6। এই তো হয়ে গিয়েছে। হ্যাঁ এবার 2 6-এর মধ্যে কতবার কাটাকাটি যায়? 2 দিয়ে 6কে ভাগ দিলে কতবার যায়? 2-এর নাও তা পরে নাও, 6 পর্যন্ত হয়ে যাবে। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে, 3 দুগুণে কত? 6। তাহলে কতবার গেল? 3বার। হ্যাঁ এই তো, হ্যাঁ তাহলে লিখে সমান টান দিয়ে লিখে নাও। হ্যাঁ উপরে বসবে কত? 1। এই তো হচ্ছে, নিচে বসবে 3। এই তো সুন্দর। এবার উত্তরটা লিখে নাও। উত্তর একটু নিচে লিখবা, হ্যাঁ নিচে লিখবে, একটু নিচে লিখবা, উপরে লিখে নিয়ে ইচ্ছ, একটু নিচে লিখে নাও। হ্যাঁ হ্যাঁ লিখো, হ্যাঁ লিখে নাও। হ্যাঁ তিনটে একটু বড় করে লিখে নাও। ধন্যবাদ তোমাকে, অনেক সুন্দর হয়েছে। ইবাকে এইবার যেন সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। ইবা একটু সরো, ইবা একটু হ্যাঁ এ হয়েছে, ওকে ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ।